একদিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর প্রিয় সন্তানের কাঁধে হাত রেখে বললেন, তুমি দুনিয়াতে অপরিচিত অথবা ভ্রমণকারী মুসাফিরের মতো বসবাস করো, অর্থাৎ দুনিয়াতে এমনভাবে বসবাস করো যেন তুমি ক্ষণিকের মুসাফির। মুসাফির যেমন পৃথিবীর কোথাও গিয়ে স্থায়ী বসবাস করতে পারে না, তেমনি তুমিও নিজেকে ক্ষণিকের মুসাফির ভাববে। দুনিয়াতে কখনো তুমি চিরস্থায়ী বসবাস করতে পারবে না। যখন তুমি নিজেকে মুসাফির ভাববে তখন দুনিয়ার লোভ লালসা কখনোই তোমাকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সহিহ বুখারীর ছয় হাজার চারশত ষোলো নম্বর হাদিস। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধে হাত রেখে বললেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল। তুমি দুনিয়াতে অপরিচিত অথবা ভ্রমণকারী মুসাফিরের মতো বসবাস করো। এজন্যই তো প্রায় সময় হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, ইযা আমসাইতা ফালা তানতাজিরিস সাবাহ, যদি তোমরা সন্ধ্যায় জীবিত থাকো তাহলে সকাল পর্যন্ত জীবিত থাকবে এই অপেক্ষা করো না। ওয়া ইযা আসবাহতা ফালা তানতাজিরিল মাসা, আর যদি তোমরা সকালবেলা জীবিত থাকো তাহলে সন্ধ্যা পর্যন্ত জীবিত থাকতে পারবে সেই অপেক্ষা করো না। ওয়াখুয মিন সিহহাতিকা লিমারদিকা, তোমরা তোমাদের অসুস্থতার জন্য সুস্থতাকে কাজে লাগাও, অর্থাৎ তোমরা অসুস্থ হওয়ার পূর্বে তোমাদের সুস্থতার জিন্দিগিকে নেক আমলের মধ্যে ব্যস্ত রাখো। ওয়ামিন হায়াতিকা লিমাউতিকা, আর তোমাদের মৃত্যুর জন্য জীবিত অবস্থাকে কাজে লাগাও, অর্থাৎ যে কোনো মুহূর্তে তোমাদের মৃত্যু এসে যাবে। সুতরাং যতক্ষণ তুমি জীবিত রয়েছ ততক্ষণ তোমার জীবনকে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য উৎসর্গ করো, নেক আমলের মধ্যে নিজেকে মশগুল রাখো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই নসিহতগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন।